আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে খাঁটি গুড়ের জিলাপি তৈরি করা হয় এবং সকল প্রক্রিয়া কিভাবে সম্পন্ন করা হয়। জিলাপি তৈরিতে প্রথমে ময়দা এবং বেসন গুলিয়ে সেটিকে তেলে ভেজে নেওয়া হচ্ছে। জিলাপির পেঁয়াজ দেওয়া অনেকে অনেকভাবে সম্পূর্ণ করে থাকেন। এখানে একটি কাপড়ের মাধ্যমে জিলাপির পেঁয়াজ দেওয়া হচ্ছে। জিলাপি ভাজার পাত্রটি অনেক গরম ছিল, মুহূর্তের মধ্যে জিলাপি ভাজা সম্পূর্ণ হচ্ছিল। এবার জিলাপিগুলোকে উল্টো দেওয়ার পালা। এক পাশে ভাজা হয়ে গেছে, এবার অপর পাশে ভাজা হচ্ছে। জিলাপিগুলো অপর পাশে লালটে হয়ে উঠেছে।
আপনাকে সেটি মরা, এটা ধর, ওটাতে একদিন কম মারা, এটা ধর, ওটা
জিলাপিগুলো ততক্ষণ পর্যন্ত ভাজা হয় যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ লাল বর্ণ ধারণ না করে।
আরে
লাল বর্ণ ধারণ করার পর এগুলোকে শিরায় ডুবিয়ে পরিপূর্ণ জিলাপিতে পরিণত করা হয়। দুই ধরনের জিলাপি তৈরি করা হয়, একটি হচ্ছে সাদা জিলাপি আর একটি হচ্ছে লাল জিলাপি। আখের গুড়ের মধ্যে যেগুলো এখন ভেজানো হচ্ছে এগুলো লাল বর্ণের ধারণ করে। এছাড়া চিনির শিরাতে ভিজিয়ে সাদা বর্ণের জিলাপি তৈরি করা হয়। ভাজা জিলাপিগুলোকে ততক্ষণ পর্যন্ত শিরায় ডুবিয়ে রাখা হয় যতক্ষণ পর্যন্ত এগুলো পরিপূর্ণ জিলাপিতে পরিণত না হয়। পরিপূর্ণ জিলাপি শেষে এগুলোকে আলাদা পাত্রে রাখা হয়।
মামা ডাকলো কথাই কয় না, চলে যায় মট মট করে।
চিনির শিরা নাই?
না, কোনো হয় না, কালকে হবে।
কালকে কয়টা ভাজবেন?
এই সকালে হবে, কালকে ঘুরে সেরে ভিজে।
এই জিলাপিগুলো সম্পূর্ণ হয়েছে, এগুলো খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।